Friends, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। গত দুদিন পরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সামনে হাজির হয়ে। তো গত দুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে গিয়ে মেয়ের শরীর খারাপ ছিল আর ভিডিও শ্যুট করতে পারিনি, তোমরা তো দেখলে সেটা। তো তার জন্য কিন্তু আমি ভিডিও পোস্টও করতে পারিনি। বৃহস্পতিবারেই তোমাদের শেষ ভিডিও পোস্ট করেছি। শুক্রবার গেল, শনিবার গেল, আজকে রবিবার। তো ওদিকে তো সকাল সকাল পুজো টুজো করে নিয়ে আমি রান্না চাপিয়ে দিয়েছি, মানে ভাত হয়ে গেছে।
এই যে এখানে ভাত হয়ে গেছে, উপর করা ছিল, আমি হাঁড়িটা তুলে দিলাম এই সবে। আর এখানে দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে মুড়ি খাওয়ার জন্য তরকারি করেছিলাম, আর তোমার দাদাভাই নিয়ে এসেছে একটুখানি মাংস, তোমরা তো দেখলে ধুলাম যখন। আর এখানে আলু টালু সব কেটে কিন্তু জোগাড় টোগাড় করে নিয়েছে। এই যে মশলাটাও বাটা হয়ে গেছে, তোমরা তো দেখলে।
তো চলো তাহলে ঝটপট করে রান্নাটা সেরে নিই, তোমরা সঙ্গে থাকো।
মাংস দিকে নেড়ে চেড়ে বসিয়ে দিয়েছি, আর এখানে দু পিস তুলে নিয়েছি, আমার একটা আর আমার মেয়ের একটা। দেখো খাবে বলে ওখানে বসে আছে। মাংস কষা খেতেও ভালোবাসে, আর আমি তো ভালোবাসি, তোমরা জানো যে মাংস হলে আমি কষা একটা আগে তুলে খেয়ে নিই।
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্না হয়ে গেছে, আর আমার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আর সে এখন কান্না কান্না করছে।
মুখটা দেখ, কি হয়েছে, কাঁদছো কেন মা? হুম, হ্যাঁ কি হয়েছে? তোমায় খুব সুন্দর লাগছে এই জামাটা পরে, খুব সুন্দর লাগছে, আমি তো বলছি। হুম, সত্যি গো, সত্যি গো মা, তোমার খুব ভালো লাগছে। এটা তো নতুন জামা বলো, এটা কে দিয়েছে তোমাকে? হ্যাঁ, মিমি দিয়েছে তো? হুম, কি সুন্দর জামা, আবার জগন্নাথ ঠাকুরের ছবি গো, দেখেছো? তো ফ্রেন্ডস, ও এই জামাটা পরিয়ে দিয়েছি, তো তার জন্য ওর কান্না যে এই জামাটা ও পরবে না, এই জামাটা ওর পছন্দ নয়। তো বোন পুড়িয়ে গেছিলো, সেখান থেকে এই জামাটা ওকে এনে দিয়েছে। এই জামাটা মুনি দিয়েছে, পরবে না, মুনি তো রাগ করবে বলো। হুম, মুনি রাগ করবে না? তো জামাটা হালকা আছে বলে জামাটা পরালাম, কিন্তু ওই যে মায়ের আমার পছন্দ নয়, এবার শিখে গেছে এই বয়স থেকে কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। জামাটা বেশ ভালোই লাগছে দেখতে, কেন যে ওর পছন্দ নয় ওই জানে। এখন সময় হচ্ছে দেড়টা। তো মেয়েকে তারপর যা হোক করে ভুলিয়ে খাইয়ে দিলাম দুটো কটা ভাত। আসলে কদিন ধরেই ও কিছু খেতে চাইছে না সর্দির জন্য। আর ওকে ভাত খাইয়ে দিয়ে আমি সমস্ত কাজ বাজ গোছালাম, রান্না তো হয়েই গেছিলো। তারপরে হচ্ছে বাসন কোসন মাজলাম, দিয়ে জল তুলে এই দুধটা বসিয়েছি জালে। এই যে দুধ আমার ফুটেই গেছে, একটুখানি ফুটতে দিয়েছিলাম, তো নিভিয়ে দেবো এবার।
প্রচণ্ড গরম হচ্ছে, কদিন ধরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার রেখেছিল, কারণ এই বৃষ্টির জন্য তাই। আর হাতের শাঁখাগুলো দেখো, আমি এইমাত্র পরিষ্কার করলাম, শাঁখাগুলো খুব নোংরা হয়ে গেছিলো, এই যে পরিষ্কার করেছি, কিন্তু একটু হলুদ হলুদ মতো হয়ে যাচ্ছে, মানে যা আর শাঁখাই পরছি তাই এরকম হয়ে যাচ্ছে। শাঁখার এখন ওই মানে যারা বিক্রি করছে তারাই বলছে কোনো গ্যারেন্টি নেই, দিতে পারবো না। দামি শাঁখা হলেও সেই ওরাও বলছে আমরাও দাম দিয়ে কিনে নিয়ে এসেছি, কিন্তু গ্যারেন্টি আমরা দিতে পারবো না। তো কোথা থেকে যে শাঁখা পরলে ভালো হবে, সাদা পরিষ্কার হবে, তাও জানি না। আর শাঁখা ছিল হচ্ছে আমার বিয়ের শাঁখা, মানে একটা কোনো দাগ ছিল না, পুরো ফ্রেশ একদম সাদা শাঁখা। সেটা আমার সাত বছর ছিল, কিন্তু সেটাকে আমিই বাড়িয়েছি, কারণ হচ্ছে শাঁখাটা আমার হাতে পুরো খাপ খাপ মানে খাপটি মেরে গেছিলো। যখন বিয়ে হয়েছিল তখন তো এরকম ছিলাম না, রোগা ছিলাম, তখন ওই শাঁখাটা যেটা হাতে বসে গেছিলো সেটাই তখন খোলা পড়া করা যেত, এরকমই ছিলাম তখন আমি। আর এখন ওই শাঁখাটা হাতে বসে গেছিলো, আর পলাটা না শাঁখার এপার ওপার করছিলো, তো তার জন্য ওই শাঁখাটা আমাকে মানে বাড়াতে হয়েছিল। আর আমার মেয়ে হওয়ার সময় যখন আমার হাতে সেলাইন চলছিল তখন একদম শাঁখাটা মানে হাতে চেপে বসে দাগ হয়ে গেছিলো, তো তার জন্যই কিন্তু ওই শাঁখাটা আমি বাড়িয়ে আবারও নতুন করে শাঁখা পরলাম। কিন্তু ওই যে পরা শুরু করলাম, ব্যাস সব আমার খারাপই বেরোচ্ছে, একটা শাঁখাও ভালো বেরোয়নি। আর এটা কি বলতো, এটা হলুদ মতো হয়ে গেছে, আর কিছু সমস্যা নেই। তো যাই হোক চলো, এদিকে দেখো এই কাজগুলো কিন্তু আমাকে সোমবারেই দিয়ে আসতে হবে, কারণ মঙ্গলবার থেকে আমি আর কাজ নেব না একেবারে পরের বুধবার পর্যন্ত। কি কারণে নেব না সেটা তোমরা পরেই জানতে পারবে। তো চলো কাজে বসবো এখন একটু। এবার কাজ টাজ হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আর মেয়ের পাতে দুটো কটা ভাত ছিল সেটা আমি খেয়ে নিয়েছিলাম।
আর এখন আর তোমার দাদাভাই স্নান টান করুক, তারপরে একবারে খাবো। তো ফ্রেন্ড সময় হচ্ছে আড়াইটে, এখন কিন্তু আমরা ভাত বাড়লাম, তোমার দাদাভাই স্নান করছে। আর অনেকটাই লেট হয়ে গেছে, মেয়েটা ওদিকে বকেছি বলে ও ঘুমিয়ে পড়েছে, নিজে নিজেই শুয়ে ঘুমিয়ে পড়েছে। এতটা লেট হওয়ার কারণ হলো এই দেখো, এইখানটা যে কাপড়টা ছিল এটা খুলে তোমার দাদাভাই এখানে সিমেন্ট বস্তা দিয়ে আটকে দিয়েছে। আর এই দেওয়াল দিয়ে দিয়ে জল পড়ে, তার জন্যই কিন্তু এরকমভাবে করে দিয়েছে। আর মানে দেওয়ালটা আর আমাদের চালটা একবারে লেভেল হয়ে আছে, তার জন্য ঝাপটাটা দিলে না ভেতরের জলটা ঢুকে আসে। এই যে এই বড় টুলটাতে উঠে এটা করছিল তোমার দাদাভাই, আর সঙ্গে কিন্তু এইখান দিয়েও জল ঝাপটা দিচ্ছে। এই দেখো, এই যে ফাঁকগুলো রয়েছে না, ফাঁকগুলো দিয়ে জল সমানে ঢুকছে। আর যখন খুব ঝাপটা দিচ্ছে তখন দৌড়ে পুরো জলে মানে ভিজে যাচ্ছে, ফোঁটা ফোঁটা জল পড়ে, ঝাপটার জল পড়ে। এসবগুলো করতে গিয়ে এতটা লেট হয়ে গেল। তো স্নানটা করুক, ভাত বাড়া হয়ে গেছে, ও এলে একেবারে খেয়ে নেবো। খেয়ে নিয়ে কিন্তু একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর কাজে বসবো, কারণ খেয়ে নিয়ে কাজ করতে পারি না। শীতকালটা ছিল তখন আলাদা ব্যাপার, কিন্তু গরমে তো প্রচণ্ড ঘুম পায়, কাজে বসতেই পারি না। তো তার জন্য একটুখানি রেস্ট নেব, নিয়ে তারপরে কিন্তু কাজ করব। আর এখানে দেখো, এখানে হচ্ছে আচার, আমের আচার, এটা মা করে দিয়ে গেছে। মা এসেছিল হচ্ছে কালকে, তো কালকে এসেছিল, আম ছিল অনেকগুলো, তো আমের আচার করে দিয়ে গেছে।
তো বন্ধুরা চলো, আমি বসে পড়েছি খেতে। তোমার দাদাভাই স্নান করে চলে এসেছে, মাথা আঁচড়াচ্ছে, আর আমি এখানে খাচ্ছি। আর দুটো ভাই এসেছে আমাদের বাড়িতে। আমাদের এখানে লজে আরও একটা আজকে উপনয়নের অনুষ্ঠান, মানে হচ্ছে পৈতে, তো তার জন্য কিন্তু ওই ভাইগুলোর নিমন্ত্রণ দেখতেই পাচ্ছ, ওদেরকে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই ভাইটা হলো টুকটুকিদির ভাই, তো টুকটুকিকে তোমরা সবাই চেনো, আর ওর ভাইকেও নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওতে। তো ওই পৈতে বাড়িতে কিন্তু ওদের নেমন্তন্ন আছে, আর আমাদের থেকে অনেকটাই দূরে যেহেতু, তার জন্য কিন্তু আমাদেরকে অতটা খোঁজে না। তো যাই হোক, আমরা কিন্তু বসে পড়েছি খেতে, ওদিকে তোমার দাদাভাইও বসে পড়েছে। চলো তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি।